অনেক বাবা মাদের প্রশ্ন যে স্যার আমার বাচ্চা পড়তে চায় না, সারাদিন ফোন ঘাঁটাঘাঁটি করে, আর কি করে, বই খোলা মাত্রই 5 মিনিট পরে মনোযোগ হারিয়ে ফেলে, এর উপায় কি? আপনি কি খেয়াল করেছেন বাচ্চা পড়তে বসে 5 মিনিট পর পর সে উঠে পড়ছে? কারণটা হচ্ছে আপনি তাকে পড়তে বলেছেন, শেখার আনন্দটা শেখাচ্ছেন না। ওর কাছে প্রত্যেকদিন 5 মিনিট বসুন, ও কি শিখছে না শিখছে তার কাছ থেকে জানুন, দেখবেন মনোযোগ নিজে থেকেই ফিরে আসছে। প্রত্যেক দিন ওর প্রশংসা করুন, একটা হোম টাস্ক দিয়ে দিন, দেওয়ার পরে ভুল হোক বা সঠিক হোক ভুলটাকে ধরিয়ে দিন, সঠিক হলে প্রশংসা করুন, বাহ তুমি আজকে দারুণ করেছো। তো দেখবেন বাচ্চারা কি ওই প্রশংসার ফলে তারা নিজেদেরকে দেখবেন ডেভেলপমেন্ট করছে অটোমেটিক্যালি। আপনার ছেলে মোবাইলে ঘাঁটছে, তো কি করবেন? মোবাইলটা কেড়ে নেবেন না, মোবাইল দেখা বন্ধ করবেন না। মোবাইল দেখা না বন্ধ করে ওকে আগে সময় ঠিক করে দিন যে আগে পড়ো, তারপরে 15 মিনিট তুমি মোবাইল ঘাঁটবে, কিংবা আগে তুমি একটা হোম টাস্ক করো, তারপর তুমি মোবাইলে গেম খেলবে। এইভাবে যদি বাচ্চাদেরকে মোবাইলের আসক্তি থেকে দূরে রাখা যায়, তাহলে বাচ্চা কি করবে, আগে বাড়বে। বকা নয়, ভালোবাসা দিয়ে শেখান। বাচ্চারা দেখবেন চেঁচালে ভয় পায়, তো বাচ্চাকে চেঁচানো যাবে না। তাহলে বাচ্চাকে কি করব? আদর এবং যত্ন, ভালোবাসা দিয়ে শেখাতে হবে। ওর পাশে বসুন এবং বলুন যে তুমি এই জিনিসটা পারবে, কেন পারবে না, তুমি এই জিনিসটা পারবে, তোমার কাছে এই জিনিসটা সহজ, আমি পাশে বসে আছি, তুমি করো। এইভাবে বলতে থাকুন, দেখবেন বাচ্চা হাসবে এবং তার আগ্রহ দ্বিগুণ বেড়ে যাবে। আর একটা অভ্যাস বাচ্চাকে খুব এমার্জেন্সি বা জরুরি অভ্যাস শেখান, যে তুমি সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা করেছো, হোম টাস্ক যা যা পড়েছো, সেইগুলোকে রিমাইন্ডার করো, আমি তোমার সঙ্গে আছি, তোমার পাশে বসে আছি, তুমি আমাকে এগুলো শোনাও। তো এই শোনাতে শোনাতে দেখবেন নিজের মতো করে বলতে শিখে গেছে এবং নিজের মতো করে নিজের ভাষায় ও বলবে আপনাকে, সেগুলো আপনি শুনবেন, কোথায় ভুল হচ্ছে আপনি কারেকশন করে দেবেন। দেখবেন এই জিনিসগুলি মাধ্যমিক পর্যায়ে পরবর্তীকালে তার পড়াশোনার মানে বাড়ানোর জন্য সেগুলোকে কাজে আসবে। তাহলে সুতরাং আমরা বাচ্চাকে পয়েন্টগুলো কি কি, আমরা বাচ্চাকে পড়তে বসে বকবো না, চেঁচামেচি করবো না, মোবাইলটা হট করে ওর কাছ থেকে কেড়ে নেব না, হ্যাঁ, তার জন্য তো টাইম বেঁধে দিতে হবে। এবং শুধু বাচ্চা পড়তে বসলে যে ওর প্রতি চাপ বাড়িয়ে দেবো সেটাও করবো না, ওর পাশে বসে ওর পরিস্থিতিকে সামলাবো আমরা এবং চাপ না বাড়িয়ে তার শেখার আগ্রহটাকে বাড়াবো। এইভাবে দেখবেন বাচ্চার আস্তে আস্তে পড়ার প্রতি আগ্রহ বাড়ছে।